অনেক দিন ধরেই ঘুরছি এই প্রশ্নগুলো নিয়ে, একটু এই উত্তরগুলো একটু দিয়ে দাও।
বল।
শিবু কপাট, কাশ্যপ গোত্র, বাড়ি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, ওনার কি সরকারি চাকরি হবে?
ভাড়া আছে।
ভাড়া আছে?
কোনো অকাজ হয় না, বাধা পড়ে।
হ্যাঁ মা, বাধা পড়ে। আর মা বলছি ওনার কি বিয়ে ওনার কবে হবে? ব্যাঙ্গালোরে ওনার মেজো ভাইয়ের সঙ্গে কাজ করে, ওনার বাড়িতে বাবা মা এবং ছোট ভাই বোনও আছে।
মাঙ্গলিক দশা আছে, শুনতে পেয়েছি।
মাঙ্গলিক দোষ আছে, কিভাবে কাটানো যাবে এটা?
এখানে আসতে
এখানে আসতে হবে। আচ্ছা, এখানে আসতে তো পারবে না মা, অনেক দূরে থাকে। আর
নিয়মগুলো
হ্যাঁ
নিয়মগুলো বলতে বললে ওগুলো করতে বলিস।
হ্যাঁ মা, কি করতে হবে একটু বলে দাও, করে দেবে।
মায়ের ছবিটা সামনে নিতে বলিস,
হ্যাঁ
মানসিক করতে বলবি।
আচ্ছা, এটা আমি বুঝিয়ে বলে দেবো। আর মা, ওনার বাড়ির ফ্যামিলির কারোর ওপর কি কোনো তন্ত্রবিদ্যা প্রয়োগ করা আছে?
তিনটে লেবু নিতে বলবি ওকে, সিঁদুর মাখিয়ে, সেটা যেন বটগাছ আর অশ্বত্থ গাছ যেখানে থাকে সেখানে যেন লাল চিলেতে রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ
শুনতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, এটা আমি বুঝিয়ে বলে দেবো। ওনার পরিবারের কারোর উপর কি তন্ত্রবিদ্যা করা আছে?
পরিবারের একজনই বেশি সুবিধে নেই।
হ্যাঁ।
ওদের ক্ষতিটাই করছে,
আচ্ছা,
বুঝেছিস?
এগুলো কিভাবে আটকানো যাবে?
এখানে আসতে হবে।
আচ্ছা মা, ঠিক আছে। আর মা, আসাম থেকে সিদ্ধার্থ দত্ত, মধুকুল্য গোত্র, ওনার বয়স 26 বছর, বর্তমানে মেডিকেলে রয়েছে। এর মধ্যে ওর চাকরি কি সরকারি চাকরি হবে মা?
সময় লাগবে, পেয়ে যাবে।
আচ্ছা, আর উনি দীপান্বিতা শীল বলে একটি মেয়েকে ভালোবাসে, তার সঙ্গে কি ওনার বিয়ে হলে ও সুখী হবে?
না, মেয়েটা দোনামোনা করছে, কিন্তু একবার পিছু টানছে, কে কেউ পরামর্শ দিচ্ছে, বুঝেছিস?
আচ্ছা।
সেই বুঝে চলছে।
আর মা, মমতা পণ্ডিত আসাম থেকে, উনি 6 বছরে চণ্ডীগড়ের, উনি চণ্ডীগড় থাকে। তো যেই ছেলেটির সাথে উনি সম্পর্কে আছে তার সাথে কি ওনার বিয়ে হবে?
হওয়ার আগে ঝামেলা হবে, হওয়ার আগে ঝামেলা হবে,
হ্যাঁ মা, ঝামেলা হবে, কিন্তু হবে তো?
হবে। বড় একটা ভাড়া এসছে সামনে, ওকে বার করতে পারবে।
আচ্ছা। আর মা, স্বর্ণাভ সামন্ত, শাণ্ডিল্য গোত্র, সুন্দরনগর থাকে, ওনার এমবিবিএস ডিগ্রি এই ইয়ার থেকে দেবে কি না মা, এই কলেজ থেকে দেবে কি না এই বছরে?
এখান থেকেই হয়ে যাবে।
হবে, কারণ উনি গত বছর পাওয়ার কথা ছিল, কিন্তু উনি পায়নি, ওয়েট করতে বলেছিল, উনি ওয়েটই করছে।
যাওয়ার আগে মায়ের জল নিয়ে যেতে বলিস,
আচ্ছা, যেহেতু উনি এখানে থাকে না মা, দূরে থাকে অনেক।
মাকে জানিয়ে যেতে বলিস, হয়ে যাবে।
আর মা, ওনাকে কি ইউনিভার্সিটিতে ডিগ্রির জন্য টাকা দিতে হবে? যদি টাকা দিতে হয় তাহলে সেই টাকা তুমি একটু জোগাড় করে দাও।
টাকা ওরা চাইবে।
চাইবে?
হ্যাঁ, ওদেরকে বুঝিয়ে বলতে বলবি, ও বুঝে যাবে, বুঝেছিস?
আচ্ছা। আর মা, বিল্টু রুদ্র শর্মা, বিশ্বঋষি গোত্র, এই শিব গোত্র, আলিপুর দুয়ারে থাকে। একটি মেয়ের সাথে উনি সম্পর্কে আছে, মেয়েটির নাম হচ্ছে সাথী দেবনাথ। মেয়েটি বিবাহিত, কিন্তু স্বামীর কাছে অত্যাচারিত হয়, তো বছর যাবে, তো উনি এই অত্যাচার সহ্য করতে পারছে না, তো উনি আত্মহত্যা করার চেষ্টা করে। এবং উনি কি এই ছেলেটির সাথে কি উনি থাকতে পারবে?
না, এখানে থাকলেও ভীষণ বড় বিপদ আছে। বুঝেছিস?
আচ্ছা, তার মানে ও বিয়ে করতে পারবে না মেয়েটিকে?
না,
আর মা, উনি সরকারি চাকরির পরীক্ষা দিয়েছে, উনি কি সরকারি চাকরি পাবে?
সময় লাগবে।
সময় লাগবে। আচ্ছা, ঠিক আছে মা। চিরশ্রী কর্মকারের সামনে পরীক্ষা আছে, উনি যেন পাশ করে যায়, তুমি একটু ওনাকে ঝাড়িয়ে দাও। পাশ করবে তো? হয়ে যাবে? একটুখানি তুমি ওনাকে ঝাড়িয়ে দাও।
মা, মা গৌরমাকাল সবাইকে ঝাড়িয়ে দিও মা।
দাঁড়াও একটু।
মা ঝাড়িয়ে দাও সবাইকে, জল দাও।
আহ আহ আহ
জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়।
জয় বাবা ভোলানাথের জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় বাবা ভোলানাথের জয়, জয় মা দক্ষিণা কালীর জয়।
নমস্কার সবাইকে, জয় মা দক্ষিণাকালীর মায়ের জয়। আর আজকে মঙ্গলবার মায়ের পুজো করেছি। আমি সবসময় বলি একটাই কথা, বাবা মাকে সবসময় বলি যে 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 ভক্ত আসে এখানে যেটুকুই নিয়ে আসে আমি সেটুকু দিয়েই মাকে সেবা দিই। আর বাবা মা সবাইকে বলছি, হ্যাঁ গেলবারে আমি কোশ্চেনগুলো জিজ্ঞাসা করতে পারিনি, অসুবিধা একটু হয়ে গেছিলো বলে জিজ্ঞাসা করতে পারি, এবারে জিজ্ঞাসা করেছো
সবার।
তো বাবা মা তোমরা অস্থির হয়ে পড়েছিলে অনলাইনে যে বাবা মাগুলো তোমরা আছো, সত্যি কথা মা খুব ভালো লাগে, এভাবেই মা পাশে থেকো, আমার খুব খালি ইয়ে লাগে, ভালো লাগে সত্যি কথা বলতে একবার। আর মায়ের এভাবে তোমরা জপ করো যখনই যেখানে যাও না কেন, দক্ষিণাকালী মায়ের সবাই সবসময় বলি আমি, এই মায়ের জপ কেউ কখনো ভুলো না, 100 অন্তত 8 বার করার চেষ্টা করবে, হাতে নাতে তোমরা ফল পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আর একটা আমি জিনিস দিয়েছি আজকে মাকে, রোজ ভাবি দেবো দেবো দেবো, মায়ের প্রিয় খাবার হচ্ছে মায়ের চাল কলা, কিন্তু এই মা আমার কাছে যখন চেয়েছিল কিন্তু এই চাল কলাটা কিন্তু ওনাকে মেখে দেওয়া হয়নি, ওনাকে বলে যেরকমভাবে বলেছিলাম আজকে সেরকমভাবেই দিয়েছি।
পাতান হাতে রাখো।
আর আমি যেদিন দক্ষিণেশ্বর গেছিলাম ঠিক তেমনভাবেই আমাকে দিয়েছি আমি। হ্যাঁ পছন্দ হয়েছে নিশ্চয়ই, হয়তো খেতে যেকালে চেয়েছে নিশ্চয়ই পছন্দ হয়েছে। তো দেখো মা, তোমার জন্য আজকে আমি চাল কলা নিয়ে এসেছি মা আমার।
এ নাও, খেয়ে নাও। আর সবাইকে আশীর্বাদ করো মা আমার, অনলাইনে যারা পাঠায় তাদেরকেও আশীর্বাদ করো, সবসময় বলি তোমাকে।
এই আমি হাতে ধরে রাখতে বলছি, কিন্তু এখানে দিচ্ছিলিস না ফালতু মতো।
বলো তোমাদের নাম কি, কোথা দিয়ে এসছো বাবা?
সুদীপ মাইতি, শাণ্ডিল্য গোত্র।
সুদীপ মাইতি, সুদীপ মাইতি আর শানলীল গোত্র, আর ওটাকে
হ্যাঁ, শাণ্ডিল্য গোত্র।
আমার নাম পায়েল মণ্ডল, কাশ্যপ গোত্র।
পায়েল মণ্ডল কাশ্যপ গোত্র। ও যেসব নিয়ে এসছে মা আমার দুয়ার ধরে আশীর্বাদ করো মা, তাড়াতাড়ি যেন সে কাজগুলো তাদের হয়ে যায় মা। অনেক দূর থেকে এর আগের বারে বাবা মা এসেছিল, কথা হয়নি মায়ের সঙ্গে।
হ্যাঁ, না।
এর আগের বারে এসেছিল মা, তোমার সঙ্গে কথা হয়নি, তোমাকে দেখতে পাইনি, আবার এসছে কত দূর দিয়ে। কোথা দিয়ে এসছে বাবা?
গড়িয়া।
গড়িয়া দিয়ে এসছে। এ নাও তোমার প্রিয় খাবার চাল কলা। আমি কিন্তু মাখিনি, তুমি মাখতে না করেছো, আমি মাখিনি। তুমি মেখে নিয়ে আর খেয়ে নেবে। দাও, আমি জলটা দিই। চল আমার ছেলেকে খাইয়ে দাও। দাও আমার কাছে দাও। ওখানেই থাক, ওখানেই থাক, আমি খাইয়ে দিচ্ছি।
আমি যেখানে আছি সেখান থেকে এখনো বেরোইনি, বুঝলে? আমি যদি কালকে যাই, তোর কি শুধু অ্যাডমিট কার্ড খাতাগুলো আনতে হবে? আমি যদি কালকে যাই অসুবিধা আছে? কালকে এই টাইমেই যাব, এই টাইমে গেলে একটু ওই 12:30টার দিকে যাব।
আমাকে সাজানো ঠিক হয়েছে।
কালকে আমার একটা চাপ আছে, আমি আজকে বেরোনো আছে।
হুম, ওনাকে দেখা যাচ্ছে ওখান দিয়ে?
দেখিয়েছি।
একটা বেলপাতা হলে।
বেলপাতা।